যারা আহত হয়েছেন সরকারের অপদার্থতার জন্য অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে রাজ্য সরকার।
৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনে কলকাতার রেড রোডে আয়োজিত হয়েছিল বর্ণাঢ্য কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ওই অনুষ্ঠানে অংশ নেয়। তবে সকালের গরম ও আর্দ্রতা এতটাই বেড়ে যায় যে অনুষ্ঠান চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে একাধিক পড়ুয়া। দ্রুততার সঙ্গে তাদের এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। বিষয়টি জানার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছুটে যান এসএসকেএমে। তিনি জানান, ওদের বন্ধু অসুস্থ হয়ে পড়ায় বাকিরাও আতঙ্কে অস্বস্তিতে ভুগছিল। আমি ওদের সাহস দিয়েছি, ওদের সঙ্গে একটু গল্প করেছি, জল মিষ্টিও খাইয়েছি। এখন সবাই অনেকটা ভালো আছে। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari সরাসরি দায়ী করেছে রাজ্য সরকারকে। তিনি বলেন, সরকারের অপদার্থতার জন্য ছোট ছোট বাচ্চারা আহত হয়েছে। নিজেরা শেডের তলায় বসে বাচ্চাদেরকে রোদে রাখা হয়েছিল।
কলকাতাতে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে রাজ্য সরকার। নামে তথ্য সংস্কৃতি দপ্তর হলেও এই কর্মসূচির আলপিন থেকে এলিফেন্ট মুখ্যমন্ত্রীর দপ্তরের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে এবং সমগ্র ব্যবস্থাপনায় কলকাতা পুলিশ এবং তাদের দেয়া গ্রেট সিপি মনোজ ভার্মাই নেতৃত্বে ছিলেন। কি হয়েছে এবং তার প্রেক্ষাপট কি বলতে হবে। মুখ্যমন্ত্রী বেগতিক বুঝে হসপিটালে গেছেন, বেরিয়ে এসে কিছু ভালো ভালো কথা বলেছেন, আপনারা সেই পর্যন্ত দেখিয়েছেন। কিন্তু এর আগের প্রেক্ষাপটটা জানতে হবে। এই ছোট ছোট বাচ্চাদের আমরা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে কুচকাওয়াজের দৃশ্যটা দেখাবো, একটু পরে দেখাবো। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী, ডিজিপি এবং সিপি আচ্ছাদনের নিচে দাঁড়িয়ে, ময়ূরপঙ্খী আচ্ছাদন, তার নিচে দাঁড়িয়ে অত্যন্ত মাইনর বাচ্চাগুলো, এসব বাচ্চাকে এই আগস্ট মাসের এই গরমে এত হিউমিডিটিতে এইভাবে সকাল 6টা 6:30টার সময় ডেকে এনে 10টা 10:30 থেকে 10:30 থেকে 12টা 11টা 12টা 11:30 পর্যন্ত এটা করা যায় না, এটা পারমিশেবল নয়, কোথাও করে নি এগুলো। রিহার্সাল হয়েছে প্যারেডে, দুটো রিহার্সাল হয়ে আজকে থার্ড এবং ফাইনাল, মানে আজকে ফাইনাল হয়েছে। প্রথম হচ্ছে সোমবার 11 তারিখ, সেদিন চারজন বাচ্চা তারা ডিহাইড্রেশনে হয়ে তারা অসুস্থ হয়ে পড়েন, ব্ল্যাক আউট হন এবং দুজন পুলিশ কর্মী, ছজনকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। আপনাদের কোনো কোনো ইলেকট্রনিক্স চ্যানেল দেখিয়েও ছিলেন। সোমবার দিন থেকে হচ্ছে, এত রিলাক্টেন্ট, এখনো পর্যন্ত কয়েকজন অ্যাডমিশন আছে, অনেকেই প্রাইমারি ট্রিটমেন্টের পরে সুস্থ হয়ে গেছে। আমরা ভগবানের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব সকলেই যাতে সুস্থ হয়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এটাও বলবো যে বড় কোনো ঘটনা থেকে তিনি ভগবান আমাদের রক্ষা করেছেন, আমাদের বাড়ির ছেলে মেয়েদের। যারা আহত হয়েছেন সরকারের অপদার্থতার জন্য, সরকারের অপদার্থতার জন্য আবার বলছি, নিজেরা মাথায় শেডের তলায় বসে এইটুকুটুকু বাচ্চাগুলোকে, এই ক্লাসের বাচ্চাকে প্যারেডে আনা যায় না। আমি আপনাকে ভিডিও দেখাবো, ভালো করে ভিডিও দেখুন। সাখাওয়ার মেমোরিয়াল গার্লস হাই স্কুলের 3 জন, ভবানীপুর গার্লসের 5 জন, রামকৃষ্ণ মিশন মালদার 8 জন, ভগবতী দেবী বালিকা বিদ্যালয় সল্টলেকের 2 জন, বোলপুর গার্লস হাই স্কুলের 3 জন, বহরমপুর মহারানী কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের 15 জনের বেশি। মুখ্যমন্ত্রী বলেছেন একজন অসুস্থ হয়েছে দেখে নাকি অন্যরা অসুস্থ হয়ে পড়েছে। এটা কোনো মুখ্যমন্ত্রীর দায়িত্বশীল ব্যক্তির কথা? বলছেন ডায়েটিং করে, সকালের খাওয়া খাইনি বলে এরকম হয়েছে। এটা কখনো কথা?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।